পশ্চিমবঙ্গে কার্যকর করতে দেওয়া হচ্ছে না।
পশ্চিমবঙ্গে কার্যকর করতে দেওয়া হচ্ছে না।
এগুলো বাস্তবায়িত হলে প্রান্তিক মানুষ উপকৃত হবে, কিন্তু এই সরকার
এগুলো বাস্তবায়িত হলে প্রান্তিক মানুষ উপকৃত হবেন, কিন্তু এই সরকার
প্রান্তিক মানুষের বিরুদ্ধে কাজ করছে।
প্রান্তিক মানুষের বিরুদ্ধে কাজ করছে।
এই সরকার শ্রমিক বিরোধী, অসংগঠিত
এই সরকার শ্রমিক বিরোধী, অসংগঠিত,
শ্রমিক বিরোধী, কৃষক বিরোধী সরকার।
শ্রমিক বিরোধী, কৃষক বিরোধী সরকার।
আয়ুষ্মান ভারত, যা সারা ভারতবর্ষের বিভিন্ন সরকার গ্রহণ করেছে, দিল্লি সরকার করেনি।
আয়ুষ্মান ভারত যা সারা ভারতবর্ষের বিভিন্ন সরকার গ্রহণ করেছে, দিল্লি সরকার করেনি।
দিল্লি হাইকোর্টে মামলা চলছে।
দিল্লি হাইকোর্টে মামলা চলছে।
দিল্লি হাইকোর্টের যে অবজারভেশন,
দিল্লি হাইকোর্টের যে অবজারভেশন, সেটা এটাকে বাস্তবায়িত করার পক্ষে।
সেটা এটাকে বাস্তবায়িত করার পক্ষে। তো আমরা এখানেও যাতে আয়ুষ্মান ভারত কার্যকরী হয় তার জন্যই আমরা একটা মামলা দায়ের, কারণ দুর্ভাগ্যবশত এটাই
তো আমরা এখানেও যাতে আয়ুষ্মান ভারত কার্যকরী হয় তার জন্যই আমরা একটা মামলা দায়ের করলাম। কারণ দুর্ভাগ্যবশত এটাই
আজকে এটা করতে হচ্ছে আমাদের,
আজকে এটা করতে হচ্ছে আমাদের,
কারণ একটা জুডিশিয়াল অ্যাক্টিভিজম পশ্চিমবঙ্গ এস্টাবলিশ করে, যেটা কোনো গণতান্ত্রিক সুষ্ঠু ব্যবস্থায় খুব একটা সুখকর বিষয় নয়।
কারণ একটা জুডিশিয়াল অ্যাক্টিভিজম পশ্চিমবঙ্গে এস্টাবলিশ করে গেছে, যেটা কোনো গণতান্ত্রিক সুষ্ঠু ব্যবস্থায় খুব একটা সুখকর বিষয় নয়।
তাহলেই হচ্ছে যে কোনো সিদ্ধান্ত বাস্তবায়িত করতে গেলে, এমনকি বিরোধী দলনেতার সভা পর্যন্ত করতে গেলে হাইকোর্টের দ্বারস্থ হতে হয়।
কিন্তু তাহলেও হচ্ছে যে কোনো সিদ্ধান্ত বাস্তবায়িত করতে গেলে, এমনকি বিরোধী দলনেতার সভা পর্যন্ত করতে গেলে হাইকোর্টের দ্বারস্থ হতে হয়।
এই ক্ষেত্রেও আমরা চেষ্টা করছি।
তাই এক্ষেত্রেও আমরা চেষ্টা করছি।
এক্ষেত্রে একটা প্রশ্ন, তৃণমূল কংগ্রেস বারবার ডিফেন্স নিয়েছে আয়ুষ্মান ভারতের ক্ষেত্রে, যে বাড়িতে আপনার সিট থাকলে, বাড়িতে আপনার দু টাকার বাইক থাকলে আপনি আয়ুষ্মান ভারত পাবেন না। এটাকে আপনারা কিভাবে কমব্যাট করবেন?
দেখুন, কিছু বিষয় থাকে যেটা সচিব স্তরে আলোচনার মধ্যে মিটিয়ে ফেলা উচিত।
দেখুন, কিছু বিষয় থাকে যেটা সচিব স্তরে আলোচনার মধ্যে মিটিয়ে ফেলা উচিত।
রাজনীতিতে একটা সরকার যখন কোনো নীতি প্রণয়ন করে তখন সেটা বাস্তবায়িত হওয়ার জন্য কিছুগুলো রুল ফ্রেম হয়, তো সেটা আইন প্রণয়নের সঙ্গে, সরকারের ঘোষিত প্রকল্পের সঙ্গে এবং সেটাকে বাস্তবায়িত করার ক্ষেত্রে নির্দিষ্টভাবে কিছু ভিন্ন মানুষের ভূমিকা থাকে।
রাজনীতিতে একটা সরকার যখন কোনো নীতি প্রণয়ন করে তখন সেটা বাস্তবায়িত হওয়ার জন্য কিছুগুলো রুল ফ্রেম হয়। তো সেটা আইন প্রণয়নের সঙ্গে, সরকারের ঘোষিত প্রকল্পের সঙ্গে এবং সেটাকে বাস্তবায়িত করার ক্ষেত্রে নির্দিষ্টভাবে কিছু ভিন্ন মানুষের ভূমিকা থাকে।
প্রথমেই আপনি যদি রিজেক্ট করে নেন যে আমি দেব না, করবো না, তাহলে
প্রথমেই আপনি যদি রিজেক্ট করে নেন যে আমি দেব না, করব না,
আমরা সেই বাংলাতে বাস করছি যে বাংলাতে সাধারণ মানুষের, সাধারণ জনগণের, সাধারণ জনগণের কোনো হকের জিনিস পাওয়ার জন্য বা হকের জিনিস পাইয়ে দেওয়ার জন্য জনস্বার্থের মামলা করতে হয় বিরোধী বিরোধী নেতাকে। বিরোধী সভাপতি অর্থাৎ বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যকে জনস্বার্থের মামলা করতে হচ্ছে সাধারণ মানুষের হকের জিনিস পাইয়ে দেওয়ার জন্য। হ্যাঁ, আপনাদেরকে আমি সেই খবরই বলছি। আজকে জনস্বার্থের মামলা হলো কলকাতা হাইকোর্টে। কে করলেন? শমীক ভট্টাচার্য। শমীক ভট্টাচার্যকে আজকে জনস্বার্থের মামলা করতে হলো শুধুমাত্র কেন? বাংলার গরিব মানুষদের, বাংলার গরিব মানুষদের যারা যারা যাদের পরিবারের কোন রকম করে কোনো দিক থেকে স্বাস্থ্যের দিকে অবনতি হলে বা কোন রকম করে যদি স্বাস্থ্য নিয়ে কোনো সমস্যায় পড়ে যায়, তাহলে সেন্ট্রালের যে পোর্টাল রয়েছে সেই পোর্টাল কোন রকম রাজ্য সরকার দিতে চাইছে না বা করতে চাইছে না। কেন? আমরা বাংলার মানুষ, আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ট্যাক্স দেই না, আমরা বাংলার মানুষ, আমরা নরেন্দ্র মোদী সরকারকে জিএসটি নিয়ে যাই না। তাহলে প্রত্যেকটা যে পোর্টাল সারা দেশের প্রত্যেকটা মানুষ ব্যবহার করবে, শুধুমাত্র বাংলা নয় কেন? বাংলার মানুষ কেন পিছিয়ে থাকবে? বাংলার প্রান্তিক মানুষ কেন আজকে পিছিয়ে থাকবে, কেন পাবে না? এর উত্তর কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলতে পারবেন? হ্যাঁ, আপনি করেছেন, আপনি করেছেন স্বাস্থ্য সাথী, খুবই ভালো কথা। আপনার স্বাস্থ্য সাথীর বেনিফিট বাংলার মানুষ পাক, কেন্দ্রের আয়ুষ্মান যোজনা বাংলার মানুষ পাক। কেন আপনি একটাকে চাপা দিতে আর একটাকে কেন? আজকে বাংলার মানুষ জানে আপনার এই স্বাস্থ্য সাথী নিয়ে মানুষ যেখানে আজকে আপনার বাড়ি, আপনার ভাইপো তার মেয়েকে চিকিৎসার জন্য লন্ডনে নিয়ে যায়, নিজের চিকিৎসার জন্য লন্ডনে চলে যান, সেখানে আজকে কেন বাংলার মানুষের, বাংলার প্রান্তিক মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা হবে? বাংলায় যদি স্বাস্থ্য ব্যবস্থা ভালো থাকতো, আপনার পরিবারে আপনার পরিবার চিকিৎসা করাতো কেন বাইরে নিয়ে যাবে? বাংলায় কেন স্বাস্থ্য ব্যবস্থা ভালো নয়? আপনি যদি জানেন বাংলার স্বাস্থ্য ব্যবস্থা পুরো তলানিতে চলে গেছে, তাহলে আপনি কেন আপনি কেন বাংলায় আয়ুষ্মান যোজনাটা করতে দেবেন না? যার জন্য এখানে বিরোধী দলকে, বিরোধী দলের সভাপতিকে আজকে কলকাতা হাইকোর্ট পর্যন্ত যেতে হচ্ছে শুধুমাত্র এই পোর্টালের জন্য। বাংলার প্রান্তিক মানুষের বাড়িতে যদি কোন রকম করে স্বাস্থ্যের অবনতি ঘটে, তারা কিন্তু তাদেরকে যেতে হয় অন্য কোনো রাজ্যে। আর সেই রাজ্যে গেলে তারা যদি সেই রাজ্যে যদি মেডিকেল ব্যবস্থা ভালো থাকে, সে রাজ্যে গিয়ে তারা কোনো রকম আর্থিক দিক থেকে সচ্ছলতা বা আর্থিক দিকটা ব্যাকআপ পাবে, সেই ব্যাকআপটা কেন আপনি দিচ্ছেন না? কেন আপনি এখানে বিরোধিতা করছেন? আপনি বলেন বাংলার জনগণের কাছে আছি, তো আপনি আপনি যদি বাংলার মানুষকে আপনি কেন আপনি এমন কোন প্রথা করুন, এমন কোন প্রথা চালু করুন, এমন কিছু নিয়ে আসুন যেটা আমরা ও আপনার বাড়ির পরিবারের মতো আমরাও লন্ডনে গিয়ে চিকিৎসা করাতে পারি। আমরা শুধুমাত্র বাংলা থেকে চিকিৎসা করাবো। বাংলা স্বাস্থ্য ব্যবস্থা যদি ভালো ভালো, তাহলে আপনি কেন নিয়ে যাবেন? আপনার পরিবার কেন নিয়ে যাবেন? উত্তর বলতে পারবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? বাংলার মানুষের জীবনে ছিনিমিনি খেলছেন আজকে দীর্ঘদিন ধরে। বাংলার মানুষকে কি মনে করেন আপনি? পশ্চিমবঙ্গের সাধারণ গরিব অসংরক্ষিত ক্ষেত্রে কর্মরত মানুষদের সুস্বাস্থ্যের অধিকার থেকে বঞ্চিত করার অভিযোগ নিয়ে, আর সেই অভিযোগ এবার রাজ্যে আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী আরোগ্য যোজনা চালুর দাবিতে কলকাতা হাইকোর্টে জনস্বার্থের মামলা দায়ের করলেন রাজ্যের বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য। মামলাটি হাইকোর্টে গ্রহণ করেছে, খুব শীঘ্রই তার শুনানি হবে বলে জানা গিয়েছে। ওই দিন জনস্বার্থের মামলা নিয়ে শমীকবাবু বলেন, জনকল্যাণমূলক একটি কেন্দ্রীয় প্রকল্প আয়ুষ্মান ভারত, যেটি পশ্চিমবঙ্গে চালু করে দেওয়া হয়েছে, কিন্তু এই প্রকল্প চালু হলে যেটি পশ্চিমবঙ্গে চালু করতে দেওয়া হচ্ছে না, কিন্তু সারা দেশে চলছে। এই প্রকল্প চালু হলে প্রান্তিক গরিব মানুষ উপকৃত হবেন, কিন্তু এই সরকার প্রান্তিক মানুষের বিরুদ্ধে কাজ করছে। আর এই সরকার অসংগঠিত ক্ষেত্রে শ্রমিক ও কৃষক বিরোধী সরকার, যেখানে বলেন আমরা শ্রমিকের জন্য কাজ করছি, আমরা বাংলার মানুষের জন্য কাজ করছি, কি কাজ করছে এটা তো প্রমাণ। কেন আমরা সেন্ট্রালকে জিএসটি দেই না, সেন্ট্রালকে ট্যাক্স দেই না, আমরা রাজ্যকে ট্যাক্স দেই না? আমরা রাজ্যে যেরকম ভাবে আমরা সুবিধা ভোগ করবো বাংলার মানুষ, আমরা সেন্ট্রালে প্রত্যেকটা রাজ্য ভোগ করছে, আমরা কেন ভোগ করবো না? এটা বলুন। এখানে শুধুমাত্র রাজ্য বিজেপি সভাপতি থামেননি, এই জনস্বার্থ মামলা দায়ের করার কারণ হিসেবে শ্রমিক বলেন, আয়ুষ্মান ভারত প্রকল্প দেশের সব রাজ্যে বাস্তবায়িত হয়েছে, দিল্লি সরকার গ্রহণ করেনি। এই নিয়ে দিল্লি হাইকোর্টে মামলা চলছে, কিন্তু সেখানে দিল্লি হাইকোর্টের পর্যবেক্ষণ এই প্রকল্প গ্রহণ করার পক্ষে। তাই স্বাভাবিকভাবে আমরা কলকাতা হাইকোর্টে একটা মামলা করতে বাধ্য হলাম। এরপর কেন্দ্র ও বিজেপি বিরোধিতার নামে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে রাজ্যের স্বেচ্ছাচারিতা অভিযোগ করেন শমীক ভট্টাচার্য। তিনি বলেন, দুর্ভাগ্যবশত আমাদের এই মামলা করতে হলো, কারণ পশ্চিমবঙ্গে খুব দ্রুত অদ্ভুতভাবে জুডিশিয়াল অ্যাক্টিভিটি বা বিচার বিভাগের সক্রিয়তা চালু হয়ে গেছে। আর এটা যে কোনো সুষ্ঠু গণতান্ত্রিক ব্যবস্থা খুব একটা সুখকর বিষয় নয়। এমনি বিরোধী দলনেতার সভা করার জন্য বারবার কলকাতা হাইকোর্টে যেতে হয়, আমরা দেখেছি বারবার ধরে। তো আজকে পলিটিক্যাল কথা নয়, জনগণের মানুষের, যেখানে আজকে আমরা বারবার ধরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন জনগণের জন্য কাজ করছেন, জনগণের সুবিধার জন্য কাজ করছেন, জনগণ জনগণের কাছে সবসময় আছেন। আজকে প্রধানমন্ত্রী শুধুমাত্র আজকে প্রধানমন্ত্রী যে সড়ক যোজনা, প্রধানমন্ত্রী যে যেসব করেছে, মেট্রো রেল করেছে, আজকে আমরা শুধুমাত্র শুধুমাত্র কি আয়ুষ্মান যোজনা, শুধুমাত্র কি মানে বিজেপির মানুষরা ভোগ করছে সারা ভারতে, সারা প্রত্যেকটা রাজ্যে কংগ্রেসও ভোগ করছে, কংগ্রেস ভোগ করছে, সিপিএম ভোগ করছে, আর যেসব দলগুলো রয়েছে তারা সবাই ভোগ করছে এই টোটাল। তাহলে কেন বাংলার মানুষ আমরা কেন ভোগ করবো না? শুধুমাত্র বাংলায় এখানে তৃণমূল সরকার থাকার জন্য আমরা এই পোর্টাল ভোগ করতে পারবো না, এই বেনিফিট নিতে পারবো না।
আর সারা দেশের মানুষ নেবে কেন? আজকে সারা কংগ্রেস সেখানে সারা দেশে রয়েছে, কংগ্রেস প্রত্যেকটা মানে প্রত্যেকটা রাজ্যে তাদের মানে মানে বিস্তার রয়েছে, সেই কংগ্রেসের কোন রাজ্য বন্ধ করেনি, আজকে কেন পশ্চিমবাংলাতে কেন বন্ধ করা হয়েছে? পশ্চিমবঙ্গের মানুষকে ট্যাক্স দেয়, নরেন্দ্র মোদী ট্যাক্স দেয় না, ট্যাক্স নেয় না, কত ছাড় আছে বলুন তো? আপনারা বলুন, নরেন্দ্র মোদী সরকার কি জিএসটি আমাদের কাছ থেকে নেয় না? তাহলে কেন আমরা নেব না? কেন এই সুবিধা, এই লাভার্থী, এই যে আয়ুষ্মান যোজনা, এই জিনিসটা আমরা কেন এই সুবিধা আমাদের পরিবার বা বাংলার মানুষ ভোগ করতে পারবে না? এর কোনো উত্তর আছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? উত্তর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি উত্তর দিন। আপনি বাংলার মানুষকে বারবার বলেন না যে আমরা বাংলার মানুষের জন্য এই করছি সে করছি। লক্ষ্মীর ভান্ডার আপনি হাজার টাকা দিচ্ছেন, দেড় হাজার টাকা দিচ্ছেন, বছর গেলে কত টাকা হয়? এই টাকা নিয়ে কারোর বাড়িতে, প্রত্যেকের বাড়িতে অসুস্থ কেউ হয়ে পড়লে, বাবা মা বয়স্ক মানুষ অসুস্থ আছে, তাদেরকে যদি কোন রকম কারোর বাড়িতে যদি কিছু হয়ে যায়, তাদের মাথার উপরে কি পড়ে যায়? বাজ ভেঙে পড়ে যায়। আজকে তাদের পরিবারে যাদের হয় তারাই জানে। আর সেখানে যেখানে প্রধানমন্ত্রী এত বড় একটা ভালো যোজনা, সেটা কেন আজকে মানে বারবার ধরে, এটা কিন্তু আমি ভাবতাম যে কেন ধীরে ধীরে যাচ্ছে না, বিজেপি যাচ্ছে না কেন? আজকে বিজেপি সেটা প্রমাণ করলো যে তাহলে বিজেপির সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং আছে বাংলাতে, কিন্তু না, আজকে জনস্বার্থে মামলা করে শমীক ভট্টাচার্য জানিয়ে দিল যে আমরা বাংলাতে আনতে চাইছি, যার জন্য আমরা মামলা করেছি জনস্বার্থে। অবশ্যই আপনাদের কাছ পর্যন্ত অবশ্যই এই আয়ুষ্মান যোজনার প্রকল্প সারা দেশ এই সুবিধা ভোগ করছে, শুধু আমাদের বাংলার মানুষ বঞ্চিত রয়েছে। মানে এই এই যে হীন মান্যতা মানসিকতা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একতরফা, এটা কতটা আপনারা ভালো চোখে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, জয় হিন্দ।